এটা অনেক খারাপ, এটা এগো গোষ্ঠী রাখার দরকার নেই বাংলাদেশে।
আমরা নাকি দেশে থাকতে পারবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। সুরেন্দ্র অভিনা, ওই কি জানি অভিনন্দন না কি জানি অধিকারী, আমি লোকটাকে তো আমি ভালোভাবে চিনি না। লোকটা ওই আমাদের বাংলাদেশি যে এম্বাসি আছে সেখানে হামলা করেছে, এরপর আমরা তাকে চিনতে পেরেছি। তো আমি সুর শুভেন্দু অধিকারীকে বলবো, সে বলেছে দুই তিনটা ড্রোন দিয়ে নাকি বাংলাদেশকে কুপোকাত করে দেবে, বুঝতে পেরেছেন? তো এত বড় বঙ্গবন্ধুর একটা বাড়ি, তো সে তার ওই ওই তার দেশে বড় বড় অস্ত্র আছে, সেগুলো পাঠিয়েও তো বাড়িটাকে রক্ষা করতে পারলো না। এটা আমাদের খুবই কষ্ট লাগলো, বুঝছেন? ষোলো বছর ভারত আমাদেরকে আমাদের জন্য এত কিছু করলো ওবায়দুল কাদের সাহেব, তারপরও আমাদেরকে রক্ষা করতে পারলো না জনগণের হাত থেকে। আমরা নাকি পালাবার পথ পাবো না, আমরা নাকি দেশে থাকতে পারবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? নাহলে ঠাকুর ঘর বাড়ি আছে না, ওখানে জায়গা দেবেন।
আজকে ভালো লাগছে, আনন্দ লাগতেছে যে আজকে আমরা এখানে এসে এই ছবি তুলতেছি, সবার সাথে একত্রিত এসে আমরা যে একটা প্রতিবাদ করতেছি।
ভাঙছে এটা মানে এগো ইতিহাস বন্ধ করে দেওয়া দরকার। এগো ইতিহাস বাংলাদেশে না থাকে। এরা দেশে যেভাবে লুটে পুটে খাইছে, দেশটা একবার অশান্তির মতো দেশে ফারাজ হয়ে গেছে। এটা অনেক খারাপ, এটা এগো গোষ্ঠী রাখার দরকার নেই বাংলাদেশে, এটা খুব খারাপ।
এখানে এসেছি স্বৈরাচার বাড়ি কিভাবে ভাঙতেছে সেটা দেখার জন্য। এই স্বৈরাচার একটা ইসলামের শত্রু, মানবতার শত্রু। এই শত্রু বাড়িটাকে আবু জাহেলের বাড়ির মতো একটা টয়লেট বানানো হোক। আমাদের দাবি একটাই, এই বাড়িটাকে জনগণের জন্য একটা টয়লেট বানানো হোক, এটাই আমার দাবি।
এখানে আসছিলাম যে এতদিনের যেই দেশের পরিস্থিতি ছিল সেটা আপাতত দেখে কিছুটা স্বাভাবিক মনে হইলো, যে দেশে আগের মতো আর ওরকম অসচ্ছল পরিবেশ নেই, যেরকম আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন বাংলাদেশ দেখে অনেক ভালো লাগতেছে, শুধু শুধু বলে লাভ নেই, ভালো লাগতেছে দেখেই আসছি এখানে।
লোহা বাক করছি, লোহা সকাল থেকে। হ্যাঁ, পাইছি এনো আছে চার দু তিন কেজি, আর লয়ে গেছি আর দশ কেজি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।